১০১ কেজি পেল্লাই লাড্ডু দিয়ে গণেশ চতুর্থীতে গণেশ বন্দনা পান্ডাপাড়া সার্বজনীন গণেশ পুজো কমিটির পরিচালনা যুব শক্তি। এবছর দ্বিতীয় বর্ষে গণেশ পুজো। এদিন সকাল থেকে গণেশ চতুর্থীর পুজো পাঠ শুরু হয়। উদ্যোক্তারা জানান, ৭ থেকে ১২ সেপ্টেম্বর পর্যন্ত এই গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। পান্ডাপাড়া ১০ নম্বর গলির মোড়ে গণেশ পুজোকে কেন্দ্র করে বিরাট আয়োজন শহরের বুকে। এর আগে এত বড় লাড্ডু দিয়ে গণেশ পুজো আগে হয়নি। স্বাভাবিকভাবেই গণেশ পুজোর লাড্ডু দেখতে ভিড় উপচে পড়ছে।
তো হচ্ছে গতবার ৫১ কেজির লাড্ডু করা হয়েছিল, এবার হচ্ছে ১০১ কেজির লাড্ডু করা হয়েছে।
মূলত এই পুজোর কারণটা কি, মানে এই গণেশ পুজো?
গণেশ পুজোর কারণ এটা আমরা যে এখানে যতজন সবাই মিলে থাকি, যে হঠাৎ হুজুগ উঠেছিল যে একটা গণেশ পূজা করা দরকার। এটা গত বছর থেকে সেটা আমরা সবাই মিলে সেটা একত্রিত হয়ে আমরা সবাই মিলে এটা উদ্যোগ নিই যে একটা গণেশ পূজা এখানে সবাই মিলে করার জন্য।
মানে এত বড় লাড্ডু তো মানে আমাদের উত্তরবঙ্গে বা জলপাইগুড়িতে এর আগে এত বড় হয়নি।
না না না, ওয়েস্ট বেঙ্গলে প্রথম। গতবারও ৫১ কেজি, ওটাও প্রথম হয়েছে। এবার ১০০ কেজি যে এটাও প্রথমই হলো।